নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। Puja'svlog নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে vlogটা শুরু করা যাক। আজকে ঝিঙে আলু দিয়ে একটু বাটা মাছের ঝোল বানাবো। আজকে রান্না বান্না থেকেই vlogটা শুরু করলাম। আর কুমড়ো আলু পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি বানাবো। তার জন্য আলুটা কাটা হয়ে গেছে, বাট পুঁইশাক চিংড়ি এখনো বাজারে। তো পুঁইশাক চিংড়ি মাছ নিয়ে আসতে আমি তরকারিটা করতে বসিয়ে দিয়েছি। এই যে এত বড় বড় বাটা মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি, আর ওদিকে কুমড়ো পুঁইশাকটাও চিংড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ও আজকে লাঞ্চটা নিয়ে যাবে, তাই জন্য এত তাড়াহুড়ো করা আর কি। আর এই যে ভাজা চিংড়ি মাছগুলো বাঁচিয়ে বাঁচিয়ে যে আমি এর মধ্যে দিতে পেরেছি সেটাই বড় কথা, কারণ চিংড়ি মাছ ভাজা দেখে আর লোভ সামলানো যায় বলুন তো। তো এখন বেরিয়ে পড়েছি, প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে বিকাল। তো এখন জুম্বা ক্লাসে যাওয়ার জন্য বেরিয়েই পড়েছি। আমি একা একাই বেরিয়েছি। তো খানিকটা দূরে মৌমিতা দিদিদের বাড়ি, ওখানে একটু স্টে করে গেছিলাম, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিল হালকা হালকা। আর এখন তো রাস্তা আবারও শুকনো হয়ে গেছে, যার কারণ ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল তো তাই জন্য। আর এখন অনেকটা সন্ধেও হয়ে গেছে। ওই সব ছেড়ে দিন, ওই যে দূরে সেটটা দেখছেন কত সুন্দর করে বানিয়েছে, দেখে মনে হচ্ছে না একদম পার্মানেন্ট, বাট এটা কিন্তু একদমই রেডিমেড। আর এখানে আসছে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী। আর এই মাঠটা চিনতে পারছেন কিনা জানি না, এখানেই মাননীয় মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে ল্যান্ড করেছিলেন আর কি। আর সেই মাঠেই আবারও আসছে শুভেন্দু অধিকারী, তার জন্য এত আয়োজন। তো এখন জুম্বা ক্লাস থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে পোস্টারগুলো দেখতে দেখতে আর গান বাজছিল, ওই যে গানটা ভাইরাল হয়েছে না রাম মন্দির উদ্বোধনের সময়, ওই গানটাই প্রচুর বাজছিল। তো সেগুলো আমরাও একটু করতে করতে বাড়ি ফিরে আসছি। আর চারিদিকে দেখছি এই যে গেরুয়াতে পুরো গেরুয়া করে দিয়েছে মালবাজারকে। তো সেগুলো দেখতে দেখতেই বাড়ি ফিরছিলাম। ও হ্যাঁ, মোদিজিও আসছে জলপাইগুড়িতে। মালবাজারটা যেহেতু একটু ছোট শহর, তাই জন্য আর উনি হয়তো আসছেন না, জলপাইগুড়িতেই আসছেন। খবর পেয়েছি, সেটাই আপনাদেরকে জানালাম আর কি। আর এখান থেকেও সেটটা দেখাচ্ছি, কিভাবে গাছের পাতাগুলো দুলছে দেখেছেন, পুরো ঝড় উঠে গেছিল। আর আকাশটাকে দেখানোর চেষ্টা করলাম, বাট পুরোটাই অন্ধকার, একদমই কালো কালো। বিদ্যুৎ চমকাচ্ছিল প্রচন্ড জোরে জোরে, আর বাজও পড়ছিল, পুরো কালবৈশাখী হচ্ছিল। ওই যে পতাকাগুলোও কেমন দুলছে। আর এই যে স্টেজটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, একটু দূর থেকেই দেখাচ্ছিলাম, ওখানে আর যাইনি, বাট ভালোই সাজিয়েছিল। আর এখান থেকে সেটটা দেখেছেন কতটা লাগছিল, খুব সুন্দর। তো এখন বাড়ি ফিরে স্যালাড নিয়ে বসে পড়েছে ব্যালকনিতে। শুরু হয়েছে শিলাবৃষ্টি, আর শিলাবৃষ্টি শেষে আমি ছাদে গিয়ে শিল কুড়োতে গেছি, তো কিছুই পাইনি। এই যে এই দশা, ওই একটাই শিল দেখতে পেয়েছি। সো বাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন।